বিচি বিচি হইয়া সাদা হইয়া থাকে ফাঁকি ফাঁকি। এখন ঠান্ডা শীত দিয়ে একটু আর এখন ওষুধ খাই না যে।
হার্নিয়া কোথায় আপনার? হার্নিয়া কোথায়?
এই যে হার্নিয়া।
হার্নিয়ার কি অবস্থা বলুন?
হার্নিয়া কমছে।
হার্নিয়া কমছে?
হ্যাঁ।
চুলকানি বেড়ে গিয়ে হার্নিয়াটা কমেছে।
হুম।
হার্নিয়াটা কমে গিয়ে চুলকানিটা বেড়ে গেছে নাকি?
হ্যাঁ।
আর কি? এখন ভুলে যান, ভুলে যান। সাপ দেখেন?
না, সাপের ভয়, চোরের ভয় এখন নাই।
আপনি যে কল্পনায় যেখানে সেখানে সাপ দেখতেন, এখন এই ভয়টা নাই।
না, এখন নাই এটা। নাই।
ভুলে যাওয়াটা, পায়ে কোথায়, হাতের কোথায় চুলকানি দেখেন? আর কোথায়, পায়ে কোথায়?
এটার মধ্যে আছে, আছে দেখুন একটু, এগুলো এটা দেখা যায় না। এরকম আছে।
পায়ে কোথায়? পায়ে?
পায়ে তো, এই দেখেন।
চুলকানি কি কি সমস্যা হয় বলুন, চুলকানি।
চুলকায়, চুলকাইলে তো মনে করেন চুলকাই চুলকাইতে চুলকাইতে এগুলো এখন ঝিনঝিন করে, এগুলোতে ভাতও খাইতে পারি না, কাজও করতে পারি না। এখন একটা কোটার ডাকনা নেই, ডাকনা দিয়ে চুলকাই।
চুলকানিটা কখন বেড়ে যায়?
রাত্রে ঘুমাইলে, গরম লাগলে, গরম লাগলে।
গরমে বেড়ে যায়?
গরমে।
হ্যাঁ, জ্বালা পোড়া কোথায়?
জ্বালা পোড়া পুরো শরীর।
পুরা শরীরে কি দিলে আরাম লাগে?
বাতাস।
বাতাস, ঠান্ডা বাতাস, ঠান্ডা পানিতে আরাম লাগে?
হ্যাঁ, আরাম লাগে। আর মনে করেন একদম মানে কথা বলতে পারি না, এরকম হয়ে যায়। এবার আস্তে এটা বাতাস লাগলে আস্তে কমে জ্বালা পোড়াটা। আর চুলকানি, চুলকাইতে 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 মনে করেন রক্ত বেরিয়ে যায়, এরপরে শুরু হয় জ্বলার। জ্বলা শুরু হয়, জ্বললে আর বাতাস লাগাই, বাতাস লাগাবার হাত ভিজে পানি দিই, একটু মুছে দিই। ঠান্ডা লাগলে মনে করেন কমে, কমলে এবার পুরো শরীর ব্যথা হয়ে থাকে, নড়তে পারি না।
বন্ধুরা, এই রুগীটি ফেনী থেকে এসছেন, ফুলগাছি। এর বড় প্রবলেম ছিল হার্নিয়া 8 বছর নাভির উপরে, এবং দাউদ ছিল, প্রচুর মলম দিয়েছে। ক্ষুধা ঘন ঘন, শরীর কাঁপে না খেতে পারলে, জ্বালা পোড়া ছিল, চোরের ভয় বেশি, দরজা বারবার চেক করে, এবং সাপের ভয়। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা লক্ষণ হচ্ছে কল্পনায় সর্পভীতি, চোখের সামনে ও যেখানে সেখানে সাপ দেখে সে। চোখের সামনে ও যেখানে সেখানে সাপ দেখে, কল্পনায় সর্পভীতি, সর্পভীতি, ভুলে যায় এবং যেখানে যেটা রেখেছে সেখানে ভুলে গিয়ে সেখানে ফেলে চলে আসে। তো তার কেস হিস্টোরিতে, ফ্যামিলি হিস্টোরিতে তার এবং বাবার চুলকানি ছিল, দাউদ ছিল, মারও চুলকানি, বাত ব্যথা ছিল, পিত্ত পাথর ছিল বোনের, এবং নানার লিভার সিরোসিস ছিল, নানির বাত ব্যথা ছিল এবং মামার টিউমার এবং খালার চুলকানি, বাত কোমর ব্যথা ছিল। এই রুগীটি আমরা রোগ লক্ষণে এবং তার সিমটমে পেয়েছি মিষ্টি পছন্দ, লবণ আগে খেত, মাংস খুব বেশি পছন্দ, পোলাও বিরিয়ানি খুব বেশি পছন্দ, তিতাও খুব বেশি পছন্দ, ঝাল খুব বেশি পছন্দ এবং কাঁচামরিচ খুব বেশি পছন্দ। ঠিক বলছি এগুলো?
ঠিক, ঠিক।
হ্যাঁ?
ঠিক।
কাঁচামরিচ খুব বেশি পছন্দ এবং গরম খাবার খুব পছন্দ আপনার।
পছন্দ। পছন্দ।
ঠিক আছে। আমরা প্রথমে তার সর্পভীতি, প্রচণ্ড প্রকারের সর্পভীতি ছিল। সে স্বপ্নেও দেখতো এবং যেখানে সেখানে কল্পনায় চোখের সামনে সাপ ভাসত এবং যেখানে যা কিনতো তা ভুলে ফেলে চলে আসতো। এই লক্ষণটিতে আদার্স অন্যান্য লক্ষণে আমরা তাকে ল্যাকক্যানাইনাম দিয়েছি। ল্যাকক্যানাইনাম দেওয়ার পরে তার হার্নিয়া কমেছে, চোরের ভয়, স্বপ্ন এগুলো ভালো এবং সর্পভীতি, জ্বালা পোড়া, ভুলে যাওয়াও তার ভালো হয়ে গেছে। ভালো হয়ে গিয়ে এখন তার চুলকানিটা বেড়ে গিয়েছে। পূর্বের যে চুলকানিটা মলম দিয়েছেন, এই চুলকানিটা বেড়ে গেছে, ঠিক আছে?
জি।
হ্যাঁ?
জি।
এখন চুলকানিতে আপনার গরমে বেড়ে যায়, ঠান্ডায় আরাম, এবং প্রচণ্ড জ্বালা পোড়া করে, ঠান্ডা বাতাসে উপশম।
বেড়ে যায়। আরাম। জি।
হ্যাঁ, আর কোনো সমস্যা আছে এখন?
না।
হার্নিয়াটা কি অবস্থা বলুন?
কমছে।
কমছে না?
জি।
ঠিক আছে, আপনি চুলকানিতে মলম দিবেন না।
দিই নাই তো।
ধন্যবাদ। আপনি ফেনী থেকে আসছেন, অনেক দূর থেকে, আপনাকে সুস্থ করে দেবো ইনশাল্লাহ।